বিগত কিছুদিন টানা প্রবল বর্ষণের ফলে আগরতলার বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ভারী বর্ষণে ঘরবাড়ি যখন জলের নিচে তলিয়ে যাচ্ছে, তখন বন্যা দুর্গতদের বাঁচাতে গিয়ে ছয় আগরতলা বিধানসভা অন্তর্গত ইন্দ্রনগর এলাকার ইন্দ্রজিৎ দে অকালে প্রাণ হারিয়েছিলেন। আজ ইন্দ্রনগর কালীবাড়ি স্থিত ইন্দ্রজিতের বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ওনার শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা ও সহমর্মিতা জ্ঞাপন করেন।
হয় যে এই বন্যাতে কত লোকের যে প্রাণ গেল। তো অন্য জায়গায় তো ঠিক আছে, এখানে যা শুনলাম চিরঞ্জিত সেন, তার বয়স মাত্র ত্রিশ একত্রিশ বছর, একটা প্রাইভেট গাড়িতে সে ড্রাইভার হিসাবে কাজ করত। তেইশ তারিখে মানে অন্যদেরকে বাঁচাতে গিয়ে নিজে প্রাণ বলিদান হয়। অত্যন্ত দুঃখের এবং পরিতাপের, মানে যেভাবে সাহসের সাথে ও মানুষকে মানে রেস্কিউ করছিল, মানে যতটুকু মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে যে ও যেখানেই থাকুক যেন সুখে শান্তিতে থাকে, ভালো থাকে। কারণ যেভাবে আমি শুনলাম তিন বোন আর তিন বোনের বিয়ে হয়ে গেছে, আর ও একই সন্তান, মা বাবাকেও দেখলাম একজন স্ট্রোকের রুগী। তো আমি ডিএম সাহেবকে বললাম যে ওদের বাড়ির যে বিষয়টা বললাম, বাড়িটা যাতে ঠিক করে দেওয়া যায়, এবং সেটা উনি করবেন বলেছেন। আর দুজনকেই ভাতার যে, কারণ একমাত্র উনি উপার্জনশীল ছিল, তো আমি বললাম যে দুজনকেই যে বিভিন্ন ভাতা আমাদের আছে সে ভাতা অন্তর্ভুক্ত করা হয়। পয়সা দিয়ে তো কিছু হবে না, চার লাখ টাকার আমরা যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে আমাদের পদ্ধতি আছে সেই অনুযায়ী ওনাকে আমরা সাহায্য করলাম, ওকে তো আর ফেরত পাবো না, কিন্তু আমাদের তরফ থেকে যাতে ওরা খেয়ে বেঁচে থাকতে পারে সেই ব্যবস্থাটা আমি ডিএম সাহেবকে বললাম, উনি বলেছেন করে দেবেন।
Thank you.